হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, আর আজকের দিনে সকলে বাড়িতে সবার সাথে আনন্দ করা তো আছেই, আর সাথে আছে ভুড়ি ভোজ। তাই জন্য আজকের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতেই হবে আমি কেমন করে এনজয় করব আমার বাড়ির লোকের সাথে। তাই পুরো গোটা দিনটা শেয়ার করব আমার Mousish ফ্যামিলির সাথে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন।
আজকে সকালটা শুরু করলাম স্নান সেরে রাধা গোবিন্দের নাম নিয়ে। প্রথমেই স্নান সেরে ঠাকুর ঘরে গিয়ে লক্ষ্মী রাধা গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে নিয়ে স্নান করিয়ে নিয়ে পুজো করে নিলাম। তারপর আজকের দিনটা শুরু করব, চলুন।
Hello my beautiful people, welcome to my channel Mousish.
টানা 7-8 দিন ধরে বৃষ্টির পর আজকে একটু বৃষ্টিটা ঝরেছে। বৃষ্টি সকলেরই ভাল লাগে, কিন্তু টানা এতদিন ধরে বৃষ্টি কারোরই ভাল লাগে না। নিচে এসে সকালবেলা আনাজগুলোকে সেদ্ধ করে একটু লাল লাল করে ভেজে নেবো। আজকে সবজি দিয়েই মুড়ি খাওয়া হবে। আর দুপুরের মেনুতে বেশি কিছু হবে না, হবে উচ্ছে ঝাল আর খাসির মাংস। তার জন্য পেঁপে, আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই বেটে নিলাম। তারপর মাংসটা গরম জলে ধুয়ে ম্যারিনেট করে নিলাম। দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সর্ষের তেল, সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। সাথে আদা রসুনের একটু পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটের জন্য। আলুগুলো একটু বড় পিস করেই কাটবো, তারপর লাল তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তারপর তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটা দিয়ে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে মাংসগুলো দিয়ে ভালো করে কষে নেবো। তারপর গরম জল করে মাংস দিয়ে দিলাম আর গোটা গরম মশলা বেটে প্রেশারে দিয়ে সিটি মেরে নিলাম। ভাত দিয়ে খেয়ে নিলাম, দারুণ খেতে হয়েছিল। তারপর বেলাবেলি বেরিয়ে পড়লাম একটুখানি টেলারের দোকানে কিছু পিস দিতে। চুড়িদারের পিসগুলো অনেক দিন ধরেই পড়েছিল, তাই জন্য পিসগুলো করতে দিয়ে দিলাম। এই দেখুন, বিকেলবেলা কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর হলো, আকাশটা বেশ রোদ্দুর উঠেছে, মেঘগুলো আর দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আর বৃষ্টি আসবে না। চলুন নিচে গিয়ে চাটা বসিয়ে ফেলি। আর এদিকে দুর্গাপুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কি সুন্দরভাবে সারাটা দিন কেটে গেল, তাই না? আবার কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, তার সাথে গরম গরম চা বিস্কুট। চলুন আপনারাও খেয়ে নিন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে।